আজকে চেঁচাবে না, চিল্লাবে না, কারণ এখন কিন্তু তোমার মেলা বাড়তি হয়ে গেছে, আগের মতো করে ছোট নাই।
আচ্ছা হ্যাঁ
আর এই রুমে যদি সাউন্ড দেয় বাইরে থেকে লোকজন দেখতে পারে, ঠিক আছে?
হ্যাঁ
আর যেরকম বৃষ্টি আসছে, বৃষ্টি আরো জোরে আসুক, বৃষ্টি আসলে তো তাহলে আর লোকজনের কেউ থাকবো না, তাহলে মনে হয় আমার কাম হবো ভাই চালা, বুঝো নাই, এতই জ্বালা যন্ত্রণা।
লাগবে না,
আচ্ছা ঠিক আছে, না ঘরে নেই, আর বেশি দেরি এটা লাভ নাই। এতই যে জ্বালা রে, এতই যে।
তাও দিতে তুমি বন্ধ।
শোনো একটা কাজ করো, ওই ঘরে যায় বেশি সময় নষ্ট করে দেবো না।
হুম
একটা লোক মানুষ তো এলাকায় মনে হয় কোনো জায়গায় মানুষ দেখতেছি না, জঙ্গলের মধ্যে মানুষ কোনো আছে নাকি?
হুম মানুষ মানুষ এসে পড়বো না, এখন কেউ নেই।
না ঘরে যাই।
এই ভাই, এই দাঁড়ান, এই এই দাঁড়ান, এই কই যান এদিকে?
এ ভাই আপনি আবার কোথায়? আমরা এই রুমে যেতেছি।
কে রুমে যান কে?
আমার
এই এটা কি আপনার? কি হয় মেয়েটা কি হয় আপনার?
এটা আমার হাজবেন্ড।
এই কাবিন নামা দেখা, কাবিন নামা দেখা।
কাবিন নামা বাসা আছে, আমরা কাবিন নামাকে নিয়ে আসছি এখানে।
এই আজকাল কাবিন নামা দেখায় তো, হাত হাতে কোনো জায়গায় ঢুকতে হলে কাবিন নামা দেখায়, দলিল দেখায়, তার ঢুকতে হয়, তাছাড়া ঢুকন যায় না। আয় দা দলিল দেখা।
এই আপনি আপনি ভিডিও করতেছেন কিসের জন্য?
এই ভিডিও করতেছি, তোকে ফেসবুকে ছাইড়ে দিব, তোকে ভাইরাল করে দিব এটি।
ভিডিওটা বন্ধ করে নেন, ভিডিওটা বন্ধ করেন না, ভিডিওটা বন্ধ করেন,
হ্যাঁ এই এই সামনে সামনে সামনে,
ভিডিও করেন আমার ফেস নিয়েন না, আমার আমার এই না
ভিডিওটা বন্ধ করেন আপনি প্লিজ।
এই ভিডিও কোনো বন্ধ হইব না, সামনে সামনে, এই সর, এই
আপা প্লিজ ভিডিওটা বন্ধ করেন।
দেখেন দেখেন আমি একটা কথা কই, আমার আমার একটা কথা শুনেন, আপনার যদি দুই এক হাজার টাকা লাগে আমি দিতেছি, কিন্তু আমার আমার ফেসটা নিয়েন না প্লিজ।
ঠিক মতন দাঁড়া। এই কি? হ্যাঁ
তুমি রোদ করে রাখো না কেন আমার?
এই এই সামনে সামনে সামনে
আপা আপনি ভিডিওটা প্লিজ বন্ধ করেন।
এই শোনেন শোনেন শোনেন, আমার সমস্যা আছে।
সামনে, সমস্যা হলে তো মেনে ঢুকস ঘরের ভিতরে ঢুকস মেনে।
আচ্ছা আমি আপনার কাছে সত্যি কথা কই, আমার বাড়ি বউ বউ আছে, যদি এইগুলো ভিডিও যদি দেয় তাহলে আমার মান সম্মান সব দেবে।
হ্যাঁ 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 সত্যি কথা কও। হ্যাঁ কি বাড়ি বউ থাকতে এমন এক যুবতী মেয়া, এমন করছে একটা মেয়ে নিয়ে তুই ঘরের ভিতরে ঢুকতেছস?
আমার সাথে আমার প্রেম আছে।
ও বউ থাকতে আমার প্রেম আছে?
হ্যাঁ তুমি কি
হ্যাঁ কি আর প্রেম, হ্যাঁ কি আর প্রেম?
আমি ওনাকে ভালোবাসি,
হ্যাঁ
ওই দেখো কি কয়, দেখো ভালোবাসে।
আমি আরে ভালোবাসি।
এই ভালোবাসা কি? ভালোবাসা গেলে হুয়া আর ওটা, এটা ভালোবাসা তাইলে?
হ্যাঁ ভালোবাসা না, আমরা অনেক ভালোবাসি। ওনাকে আমি ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
উনি আমাকে ভালোবাসে।
তোরা ভালোবাসে?
হ্যাঁ
হ্যাঁ এই সারা তোর খাইলে ছেড়ে দিব গা। কি এর ভালোবাসে তোরে? কি এর ভালোবাসে?
ভাই আপনি ফোনটা কাটেন ভাই প্লিজ।
হ্যাঁ এই ফোন রাখ, এই
প্লিজ আপনি এই ভিডিওটা বন্ধ
ভাই
ফোন কাট, ফোন
করেন,
ভাই আপনি ফোনটা কাটেন ভাই প্লিজ।
কাট। এই অন্য সরা, সরা না, সরা অন্য সরা।
ভাই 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 ফোনটা কাটেন ভাই। এই ধরেন আপনি ভিডিও ভিডিও ডিলিট করে দেন, আপনি যান আগে আমি দেবো।
কি হয়েছে? আমি এইটা ভিডিও করে ফেসবুকে ছাড়ে দিব, তোর বউ দেখবো, দেখে।
আমি
কান্না করে না আপনি। আপু প্লিজ আপনি ভিডিওটা বন্ধ করেন।
এই চাপ চাপ, কে লাগাই ভিডিও বন্ধ করবো, চাপ, কথা বলবো, চাপ।
আপু প্লিজ আপনি ভিডিওটা বন্ধ করে কথা বলেন।
এটা ফেসবুকে ছাড়া তুমি তোর বউ দেখবো, দেখে তার তোর যার আবার অন্য সাপ, অন্য ফেলা, অন্য ফেলা। এই কি হয়েছে?
এই ম্যাডাম শোনেন, আপনার কত টাকা লাগবে কর না, আমার এরকম ডিস্টার্ব করেন না।
হ্যাঁ এই টাকা ঘুষ আমার, এই তুই আমার ঘুষ দেওয়ার ভয় দেখাইতেছস? তুই আমার ঘুষ দিয়ে আমার দুই বন্ধ করে রাখবি?
আচ্ছা আপনি কে?
হ্যাঁ হ্যাঁ আমি কে জানাস?
আপনি কে? এটা আপনার বাসা? কে?
আমি সাংবাদিক।
ও
এই এই তুই আইনের সাথে বড় বড় কথা কইতে চাস? হ্যাঁ এই দেখ ভালো তোকে,
না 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 ওইসব ওইসব কথা বাদ দেন,
আচ্ছা আপু আপনি কথা বলেন, ভিডিওটা বন্ধ করে কথা বলেন।
তোকে ভালো করে ভিডিও করতে। এই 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 গলা ধর, গলা ধর, গলা ধর, গলা ধর, ধর,
হ্যাঁ
আপনি ভিডিওটা বন্ধ করে কথা বলেন।
আধার, এটা সব এটা সব ফেসবুকে ছাড়বো, তোর বউ দেখবো, তোর বউর কাছে পাঠাবো।
না না শোনেন শোনেন একটা কথা কই, আমার কোনো দোষই নাই।
কি হয়েছে ক?
ও একদিনকে আমার ঘরে আসছিল বৃষ্টি পড়ে, পরে আমি ওর গায়েতে হাত দিছি, ওর বলে বাল থেকে ও আমাকে আজকে টেনে নিয়ে এসে বৃষ্টি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রে, তোর ফ্যামিলি নাই?
হ্যাঁ আমার ফ্যামিলি আছে।
তোর কি বাপ মা নাই?
হ্যাঁ আছে।
তাই তুই এই বেটার বউ আছে আর আছে, তুই এই বেটার টাইনে ধরে নিয়ে এসছিস কে?
আমি ওনাকে ভালোবাসি তাই আসছি।
ভালোবাসিস তাই এসছিস না?
হ্যাঁ আসছি।
এই ভালোবাসা কি টাইনে ধরে নিয়ে রুমে গেলে ভালোবাসা?
আচ্ছা আমরা এখানে আসছি, আপনার কোনো সমস্যা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমরা আসছি, আপনার কোনো সমস্যা?
অবশ্যই সমস্যা, অবশ্যই সমস্যা।
আপনার কিসের সমস্যা?
আমি আইনের লোক, বিয়ে খারাপ এই করবি কি লেগে, খারাপ কাজ করবি?
আচ্ছা আপু আপনার ভিডিওটা বন্ধ করে কথা বলেন।
কোনো ভিডিও বন্ধ হইব না তোদের, তোদের ভিডিও বন্ধ হবে না, এটি সব ভাইরাল করে দেবো, তোদের সব ভাইরাল করে দেবো।
কেন বন্ধ হবে না?
যে ভালোবাসাকে খালি এনজয় করলে কি ভালোবাসা হয়ে যায়? হ্যাঁ, আ এটা কেমন ধরে? আচ্ছা তো করস তাহলে আনছিস কে? সেরে আনছিস কে? জানা তুই ভয় পাস বউরে সেরে আনছিস কে? সেরে আনছিস কে? হ্যাঁ আবার
কান্না করো না, কান্না করো না। আপনি আপু ভিডিওটা বন্ধ করে কথা বলেন।
আ চপ, কোনো ভিডিও বন্ধ হবে না, চপ, কোনো কথা।
আচ্ছা আমরা এখানে আসলে কি সমস্যা? আমরা এখানে ঘুরতে আসছি, আমরা এখানে ঘুরতে আসছি।
অবশ্যই সমস্যা। ঘুরতে আসছিস ভালো কথা, এই বাগান তো ঘুরতে রুমের যাইতেছিস কে হানটা?
রুমে যাচ্ছি, দেখতে যাচ্ছিলাম একটু।
বৃষ্টি আইতাছে, ভিজা যাবো না।
হ্যাঁ আয় বৃষ্টি আসতে যায়, এনে খারাপ থাকতে রুম রুমের ভিতরে ঢুকতে লাগছিস কে?
বৃষ্টি আছে, আপনি দেখছেন? এখানে আমরা ভিতরে ঢুকে একটু বৃষ্টির মধ্যে দাঁড়াতে যেতে পারি।
হ্যাঁ কি দাঁড়ায় থাকতে পারোস?
এখানে তো বৃষ্টি দিচ্ছে, আপনি কি চান আমরা বৃষ্টিতে ভিজি বলেন?
হ্যাঁ এমন কোনো কথা নাই কে? তোরা ঢুকছিলি, ঢুকতে লাগছিল খারাপ কাজ করানো লেগা।
না না না, আমরা
আরে না,
আই আবার
খারাপ কাজ করি না,
খারাপ কাজ কাকে,
না,
আমরা খারাপ কাজ করতে আসি না এখানে।
খারাপ কাজ কাকে আমরা জানি না।
I I তোর ফ্যামিলি কে আছে ফোন দে।
আমার ফ্যামিলিতে ফোন দেওয়ার, আমাদের ফ্যামিলিতে ফোন দিয়ে না আপু প্লিজ শোনেন, আমাদের কথা শোনেন।
আই তোর বড় ফোন দে, ফোন দে।
আপনি কিছু টাকা লাগলে আমরা দিচ্ছি, তাও সব ভিডিওতে ছাড়েন না ভাইয়া।
আয় চপ।
আপু
আয় তুই কি তুই কি ঘুষ দেওয়া ভয় দেখাইতেছস? হ্যাঁ আমি একটা আইনের লোক, তুই আমার ঘুষের ভয় দেখাইতেছস?
আপনাকে কেন ঘুষ দিব বলেন? আমার বাসায় ফ্যামিলি আছে, ওনার বাসায় বউ আছে, প্লিজ এমন করেন না।
হ্যাঁ আয় চপ। তোরা বাসায় ফ্যামিলি আছে, বউ আছে। আয় কে বাসায় ফ্যামিলি আছে, বউ আছে?
আমরা এখানে বৃষ্টি পড়তেছি, আপনি দেখছেন?
হ্যাঁ
আচ্ছা আপনারা দেখতেছেন এখানে বৃষ্টি পড়তেছে?
ভাই বোনেরা দেখেন, দর্শক আপনারা সবাই,
আপনারা দেখতেছেন এখানে বৃষ্টি পড়তেছে, আমরা এর ভেতরে ঢুকবো, তার মধ্যে উনি আমাদের আটকে দিয়েছে, আমরা কি করবো বলেন?
হ্যাঁ দর্শক ভাই বোনেরা দেখেন, দর্শক বিষয়ে সবাই দেখেন, যুবতী একটা মেয়ে আর সে বেচারির একটা বউ আছে, বলতেছে সে তার বউ আছে, তার বউ ভিডিও করেন না, আমার বউ দেখে ফেলাইবো।
এখানে আমাদের কোনো অন্যায় নেই, তাও সে আমাদেরকে ডাইকা জিজ্ঞাসাবাদ করতেছে।
সে একটা যুবতী মেয়ে একটা নিয়ে, একটা অল্প বয়সের একটা মেয়ে নিয়ে সে রুমের ভিতরে ঢুকতে লাগছিল যে সে এনজয় করবো। আবার মেয়েটা বলতেছে যে আমি তাকে ভালোবাসি। ভালোবাসলে কি আপনারা, আপনাদের কমেন্টে কি বলে বলেন? ভালোবাসলে কোনদিন কোন সময় রুমের ভিতরে যায় ঢুকে যায়? ভালোবাসলে হ্যাঁ ঘুরতে পারে বাগান দিয়া, পার্কে দিয়া, একটা সমাজ আছে না, তার জন্য
এখানে তো বৃষ্টি পড়তেছে, আপনি কি দেখতেছেন
আচ্ছা
তার জন্য
না?
আচ্ছা ঠিক আছে, ভিডিও কাটেন, চলেন আপনার সাথে ওই বসে কথা বলতেছি।
ঢুকতে পারে। হ্যাঁ কি কথা, কি
ভিডিও কাটেন,
হ্যাঁ ভিডিওটা কাটেন,
কি I I Video করার মুখে লাগে I.
ভিডিও ভিডিও কাটেন, ভিডিও কাটেন please. আরে ভিডিও কাটেন আপনি, Please please video কাটেন, প্লিজ প্লিজ ভিডিও কাটেন, ভিডিও কাটেন, ভিডিও কাটেন।
হ্যাঁ ভিডিওটা কেটে দেন।